FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, এবং সোনালী ব্যাংকে যে নতুন FDR রেট ঘোষণা করা হয়েছে সেই নতুন FDR রেটে আপনার মাসিক মুনাফা কেমন আসবে, তো সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা জমা রাখলে আপনি কেমন মাসিক মুনাফা পেতে পারেন সেটি আপনাদেরকে জানাচ্ছি। তো নতুন যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সেটি প্রথমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে সেটি বোঝাবো। তো এখানে কিন্তু তিনটি মেয়াদকালে আপনি রাখতে পারবেন, 3 মাস, 6 মাস, 1 বছর। তো আপনি যদি 3 মাসের জন্য বা 6 মাসের কম সময়ের জন্য রাখেন তাহলে কিন্তু আগের যে সুদার ছিল বা আগের যে ইন্টারেস্ট রেট 7.50% ছিল, এখন এটিকে বৃদ্ধি করে করা হয়েছে 8.25% ইন্টারেস্ট রেট। পূর্ণ নির্ধারণ সুদার 8.25% ইন্টারেস্ট রেট 3 মাসের জন্য, এবং 6 মাস বা 1 বছর কম সময়ের জন্য রাখেন তাহলে আগের যে রেটটি ছিল 7.75% সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে 8.50%। পুনর্নির্ধারণ বা বৃদ্ধি করা হয়েছে 8.50%। 1 বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন আপনারা 8%। এটি ছিল আগের বিদ্যমান সুদার 8% এবং সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে 8.75%। তো 8.75% এটি পুনর্নির্ধারণ বা সুদার বা নতুন যে সুদারটি রয়েছে ইন্টারেস্ট রেট সেটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো নতুন যে পুনর্নির্ধারণ সুদারটি তো আগের থেকে কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট সোনালী ব্যাংক দিচ্ছে। তো এখানে কিন্তু মুনাফা কিন্তু অনেক বেশি। তো এই যে তিনটি মেয়াদকালে কিন্তু আপনারা এই মুনাফাটি বা এই যে FDR করে আপনি টাকা জমা রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনি 1 লক্ষ থেকে 5 লক্ষ বা যাই রাখুন না কেন রাখতে পারবেন। আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন FDR করে, তো 1 লক্ষ টাকায় আপনি 3 মাসে 8.25% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 688 টাকা আসবে আপনার 3 মাসে। তো এখন যদি আপনি 6 মাসের জন্য রাখেন 8.50% ইন্টারেস্ট রেট পাবেন 1 লক্ষ টাকায়, তো সেক্ষেত্রে 4250 টাকা আপনার মাসিক মুনাফা আসবে। তো আপনি 12 মাসের জন্য রাখেন তাহলে 8.75% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে 8750 টাকা আসবে 1 লক্ষ টাকায়। তো একইভাবে আপনি যদি 2 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে 3 মাসে আপনার আসবে 1375 টাকা, 6 মাসে আসবে আপনার 8500 টাকা, 17,500 টাকা।
12 মাসে আপনার আসবে টাকা।
তো একইভাবে আপনি 3 লক্ষ টাকা যদি রাখেন তাহলে 3 মাসে আপনার আসবে 2063 টাকা, 6 মাসে আসবে 12,750 টাকা এবং 12 মাসে আসবে 26,250 টাকা। তো আপনি একইভাবে 4 লাখ টাকা রাখেন তাহলে 3 মাসে 2750 টাকা, 6 মাসে 17,000 টাকা এবং 12 মাসে 35,000 টাকা। তো আপনি যদি 5 লাখ টাকা রাখেন, 5 লক্ষ টাকায় 3 মাসে আসবে 3,438 টাকা এবং 6 মাসে আসবে 21,250 টাকা এবং 12 মাসে আসবে 43,750 টাকা। তো 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন 3 মাস, 6 মাস, 12 মাসের যে ইন্টারেস্ট রেটটি সেটি কিন্তু আপনাদেরকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি, তো 1 লক্ষ টাকায় আপনার যে ব্যাট ট্যাক্স রয়েছে বা মাসিক যে ট্যাক্সগুলো রয়েছে, যে আপনার মুনাফা থেকে কত পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে, সেই ট্যাক্স কর্তন করার পর আপনার কত টাকা আপনার কাছে আপনি মাসিক মুনাফাটি পাবেন সেটি জানানোর চেষ্টা করছি। প্রতি লাখে আপনি যদি 1 লক্ষ টাকায় আপনি 3 মাসে 8.25% ইন্টারেস্ট রেটে 688 টাকা আপনার যে মাসিক মুনাফাটি আসে, সেখানে 15% টিডিএস কর্তনের পর আপনার 585 টাকা থাকবে এবং 10% টিডিএস কর্তন করলে 619 টাকা থাকবে মাসিক মুনাফা, আপনি দেখতে পাচ্ছেন। তো একইভাবে 6 মাসে আর 8.50% ইন্টারেস্টে 1 লক্ষ টাকায় আপনি 4250 টাকা ইন্টারেস্ট রেট পাচ্ছেন। সেক্ষেত্রে একটু 15% ট্যাক্স যদি কাটেন তাহলে 3613 টাকা থাকবে এবং 10% ট্যাক্স কাটলে 3826 টাকা থাকবে। 12 মাসে 8.75% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় 8750 টাকা ইন্টারেস্ট রেট পাচ্ছেন সে বা মুনাফা, বা 15% ট্যাক্স কাটলে থাকবে 7438 টাকা এবং 10% ট্যাক্স কাটলে থাকবে 7875 টাকা।
যমুনা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা FDR এর ইন্টারেস্ট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ব্যাংকটি নিরাপদ কিনা সে বিষয়ে বিস্তারিত জানাবো। তো প্রথমে আমরা ক্রেডিট রেটিং স্কেল রয়েছে, সেই ক্রেডিট রেটিং স্কেলটি দেখে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এই যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে, ইনভেস্টমেন্ট গ্রেডগুলো high grade, medium grade, lower medium grade. তো এই লোয়ার মিডিয়াম হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত আপনারা ইনভেস্ট করতে পারেন নিঃসন্দেহে। তো এটি উচ্চ শ্রেণীর গ্রেডিং পয়েন্টগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো AA+, AAA, A-, A এগুলো হচ্ছিল উচ্চ শ্রেণীর bank. তো দেখতে পাচ্ছেন, তো এখানে যমুনা ব্যাংকের যেই ক্রেডিট রেটিংটি রয়েছে, long term credit rating AA1, এটি কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকের ক্রেডিট রেটিং দেখতে পাচ্ছেন। এই ব্যাংকটি নিরাপদ এবং নিরাপদে রাখতে পারবেন। তো এখন আমি ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক মাসের জন্য FDR করেন তাহলে 7%, এমটিডিআর করেন তাহলে 8% পাবেন। 3 মাসের জন্য FDR করলে আপনি 7% পাবেন, এমটিডিআর করলে 11% পাবেন। 6 মাসের জন্য যদি আপনি FDR করেন তাহলে 7% পাবেন, যদি এমটিডিআর করেন তাহলে 11% পাবেন। আর 12 মাসের জন্য যদি আপনি করেন তাহলে FDR তাহলে পাবেন হলো 7% এবং এমটিডিআর যদি করেন তাহলে পাবেন 11%। তো এই মূলত হচ্ছে এই ফিক্সড ডিপোজিট অথবা FDR বা এমটিডিআর এর যে ইন্টারেস্ট রেট রয়েছে সেই ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে জানাবো, তো 1 লাখে আপনি কত টাকা ইন্টারেস্ট রেটে কত পার্সেন্ট মাসিক মুনাফা পাচ্ছেন এবং ব্যাট কত পার্সেন্ট কাটবে সে বিষয়ে জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য FDR বা এমটিডিআর করেন তাহলে FDR করে 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং এমটিডিআর এ 8% অনুপাতে 1 লাখে এক মাসের জন্য মাসিক মুনাফা এফডিআর এ পাচ্ছেন 583 টাকা এবং এমটিডিআর এ পাচ্ছেন 666 টাকা এবং মুনাফা থেকে 15% টিডিএস কর্তন করার পর সে আপনার মাসিক মুনাফাটি থাকবে।
তো বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংকে আপনি যদি FDR করে টাকা রাখেন তাহলে আপনি পার্টিকুলার যেই মেয়াদে রাখতে পারবেন 3 মাস, 6 মাস এবং 12 থেকে 36 মাস পর্যন্ত আপনি কিন্তু এই মেয়াদকালে রাখতে পারবেন। যদি আপনি 3 মাসের জন্য আপনি FDR করে টাকা জমা রাখেন তাহলে আপনি 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং 6 মাসের জন্য যদি রাখেন তাহলে 7.10% ইন্টারেস্ট রেট পাবেন এবং আপনি যদি 12 থেকে 36 মাস বা তারও বেশি রাখেন তাহলে 7 থেকে 20% ইন্টারেস্ট রেট পাবেন। তো এই হলো মূলত আপনার ডাচ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা FDR এর যে ইন্টারেস্ট রেটগুলো রয়েছে ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে জানাবো এই ইন্টারেস্ট রেটে তো আপনি 1 লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে কত টাকা মাসিক আপনি মুনাফা পাবেন এবং ব্যাট ট্যাক্স কত পার্সেন্ট কাটবে, তো সকল ট্যাক্স কাটার পর আপনি মাসিক মুনাফা মূল কত পাবেন, তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। FDR করে 1 লক্ষ টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট মুনাফা পাবেন। তো আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন 3 মাসে তো 7% ইন্টারেস্ট পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনি মুনাফা পাচ্ছেন 1750 টাকা। তো 1750 টাকায় আপনার ব্যাট ট্যাক্স কাটবে 15%। তো সেক্ষেত্রে আপনার 263 টাকা এখান থেকে কাটবে ট্যাক্স। তো ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকা থাকবে 1488 টাকা। এটা হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর। এরপর আপনি যদি 6 মাসের জন্য যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে 6 মাসে আপনি 7.10% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় মাসিক মুনাফা পাবেন 6 মাসের জন্য 3550 টাকা। তো 3550 টাকা আপনার ব্যাট ট্যাক্স 15% কাটবে। তো 533 টাকা আপনার ট্যাক্স কাটবে, 15% ট্যাক্স কাটবে। তো 15% ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকার পরিমাণ হয়ে দাঁড়াবে। তো ট্যাক্স কাটার পর আপনার পরিমাণ দাঁড়ায় 3018 টাকা। আপনি যদি একইভাবে 12 মাসের জন্য রাখেন বা তারও বেশির জন্য রাখেন তাহলে 7.20% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় পাবেন 7200 টাকা এবং এখান থেকে 1080 টাকা ট্যাক্স কাটবে। তো 1080 টাকা ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকার পরিমাণ দাঁড়ায় 6120 টাকা। তো এটি হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর। তো দেখতে পাচ্ছেন 3 মাসে 7% আপনি ট্যাক্স কাটার পর পাচ্ছেন 1488 টাকা, 6 মাসে পাচ্ছেন 7.10% ইন্টারেস্ট রেটে ট্যাক্স কাটার পর 3018 টাকা, 12 মাসে 7.20% ইন্টারেস্ট রেটের ট্যাক্স কাটার পর পাচ্ছেন 6120 টাকা। এই হচ্ছে আপনার মুনাফা রেট। তো আপনি যত টাকাই রাখুন না কেন তো এই হিসাব অনুযায়ী কিন্তু আপনার জাস্ট আপনার টাকার পরিমাণটা বাড়িয়ে নেবে।
বন্ধুরা, একটি FDR অ্যাকাউন্ট খুলতে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের রিটার্ন স্লিপ সহ টিন সার্টিফিকেট, 10 লক্ষ টাকার বেশি যদি রাখেন সেক্ষেত্রে আবশ্যক লাগবে। 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখা bank হিসেবে চেকের পাতা, ও 7 নম্বর হচ্ছে অতিরিক্ত প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। তো এই হলে কিন্তু আপনি একটি FDR অ্যাকাউন্ট খুলতে পারবেন। ধন্যবাদ।